নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি একটা নতুন স্বাদের রেসিপি বানাচ্ছি, তোমরা দেখো, কোথাও যেও না। চলো আমি শুরু করছি। এখানে আছে কাজু, কিশমিশ, আদা। আমি এটা বেটে নেব। আমি গ্যাস জ্বালিয়ে দিচ্ছি। আমি কড়াইয়ে সর্ষের তেল দেব। আমার কাজু কিশমিশ এই যে আমি বেটে নিয়েছি, কাজু, কিশমিশ, আদা, এখানে টমেটো কুচোনা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচোনা। ডিমকে সিদ্ধ করে নিয়েছি আমি, নিয়ে ছুরি দিয়ে একটু একটু করে কেটে নিয়েছি, হলুদ মাখিয়ে দিয়েছি আমি। তেল গরম হয়ে গেছে, আমি এবার ডিমগুলো দিয়ে দেবো। আমি ডিমগুলো লাল করে ভেজে নেবো একদম। আজকে নতুন রেসিপির নাম হচ্ছে ডিমের কর্মা। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এভাবে তুলে নেবো আমি। আমি কড়াইয়ে দেবো তিনটে এলাচ, লবঙ্গ, দারুচিনি। এবার দেবো পেঁয়াজ কুচোনা। পেঁয়াজগুলো লাল করে ভেজে নেবো। লাল লাল পেঁয়াজগুলো লাল লাল ভাজা হয়ে গেছে, এবার আমি দেবো কাঁচা লঙ্কা চারটে, চার পাঁচটা দিয়েছি আমি। গুঁড়ো লঙ্কা এক চামচের মতো, জিরে গুঁড়ো হাফ চামচের মতো, আর টমেটো কুচোনাগুলো দিয়ে দেবো। লবণ দেবো স্বাদ মতো। এবার কাজু বাদাম, রসুন বাটা, আদা বাটা সব আমি দিয়ে দেবো। এবারে আমি এই পেস্টটা দিয়ে দিয়েছি, ভালো করে কষে নেবো আমি। একটু জল দেব। মশলা থেকে তেল ছেড়ে গেছে, এবার আমি একটু জল দিয়ে দেবো।
ডিমগুলো দিয়ে দেবো। আমি একটু ঘি দেবো এর মধ্যে। আমার এই রেসিপিটা বানানো হয়ে গেছে বন্ধুরা, বাড়িতে ট্রাই করে দেখবে, নিশ্চয়ই ভালো লাগবে। লাইক করতে ভুলে যেও না, সাবস্ক্রাইব করবেন। Thank you বন্ধুরা।